কখনো ভেবেছেন সকালে জানলা খুললেই যদি গন্ডারের ডাক বা হাতির আওয়াজ শোনা যায়? ঠিক সেই অভিজ্ঞতাই হতে পারে Jaldapara National Park gate two এর পাশে। আজকে আমরা আপনাদের নিয়ে যাব জলদাপাড়া আদিবাসী ইকোস্টে কটেজের এক অসাধারণ অভিজ্ঞতায়। জঙ্গলের পাশে সকাল, পাখির ডাক আর এক কাপ চা, ভাঁজে ভাঁজে প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেন আমাদের হারিয়ে নিয়ে যেতে বাধ্য করে। সব শহরের কোলাহল ভুলে জঙ্গলে কোলে একটু শান্তি আর অফবিট ভ্রমণ ভালোবাসেন যারা, তাদের জন্য এই আজকের এই ব্লগটি।
Dooars ডাকছে চলো সবাই, সবুজ পথে গল্প বুনে যাই। জলদাপাড়ার জঙ্গলে মিশে মনটা হারায় কুয়াশার নিশে। Dooars ডাকছে চলো সবাই, সবুজ পথে গল্প বুনে যাই। জলদাপাড়ার জঙ্গলে মিশে মনটা হারায় কুয়াশার নিশে। চা বাগানের ঘ্রাণে ভাসে হাওয়া, নদীর তীরে সূর্য ঝরে যায়। হাতির পায়ের ছাপের সুরে জীবন গায় নতুন গান করে।
হ্যালো এভরিওয়ান, আমি Amartya and welcome again to my channel Zindagi Life. ব্লগিংটা কোনো আমার পেশা নয়, এটা আমার একটি হবি মাত্র। তাই আপনারা আমার এই চ্যানেলে দেখতে পারবেন প্রপার্টির আনবায়াস রিভিউ এবং ডিটেল ট্যুর ইনফরমেশন। আপনাদের সঙ্গে আরও বেশি করে কানেক্ট থাকার জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি, ডিসক্রিপশনে তার লিঙ্কটা দিয়ে দিলাম, চাইলে জয়েন করতে পারেন। ইচ্ছা আছে আপনাদেরকে নিয়ে ভবিষ্যতে গ্রুপ ট্যুর অ্যারেঞ্জ করার। এই বিষয়ে আপনাদের কি মতামত কাইন্ডলি জানাবেন আমাকে, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আবারও একটা উইকেন্ড, আর এই উইকেন্ডে চলে এসেছি জলদাপাড়া। আর আজকের আস্তানা nature view Adivasi eco tourism, আর যা গেট টু এর একদম কাছেই অবস্থিত। গেট টু মানেই আপনি বুঝতে পারছেন যেখান থেকে হাতি সাফারি আর জিপ সাফারি থেকে এন্ট্রান্স করানো হয়। অসাধারণ এই জায়গাটা, আর সেই জায়গার তথ্য তুলে ধরবো আমার এই ব্লগের মাধ্যমে। আমার ডান হাতে দেখতে পাচ্ছেন এখানকার মেন রাস্তা, আর এই সোজা রাস্তায় এলেই আপনি ডাইরেক্ট হিট করবেন জলদাপাড়া গেট নাম্বার টু এ। তার ঠিক বাঁ দিকে, অর্থাৎ এরপরে জঙ্গলটাই শুরু, ঠিক গেটের আগে লেফট হ্যান্ডেই সেখানেই আছে আজকের এই আমাদের রাত্রের আস্থানা। আর এটাই হচ্ছে এখানকার এন্ট্রান্স।
আপনি যদি বড় গাড়ি নিয়ে আসেন তাহলে গেট দিয়ে প্রবেশ করতে পারেন, অথবা পায়ে হেঁটে যাওয়া আসার জন্য ছোটো গেটটা আছে।
জলদাপাড়ার জঙ্গলে হাওয়া ছুঁয়ে যায়, গাছের ফাঁকে সূর্যের আলো হাসে, নদীর ধারে পাখিরা গায়, মনটা জুড়ে দূরে যায়। সবুজ পাতায় ভেজা সকাল, চায়ের কাপে গল্পের রং, জঙ্গলের পথে নতুন স্বপ্ন, প্রকৃতির কোলে শান্তি অনন্ত। আদিবাসী কষ্টে ভালো লাগার ঠাঁই, প্রকৃতির কোলে মন রাখি তাই। জলদাপাড়ার।
ঢুকেই দেখতে পারবেন পার্কিং লট, যেখানে চারটে গাড়ি অনায়াসেই রাখা যায়।
এখানে রুমগুলো আছে। আর এই যে ঘরটা আছে এটা হচ্ছে ডাইনিং রুম। এই যখন ডাইনিং করতে যাব তখন এই জায়গাটা দেখিয়ে দেবো। আসুন একটু রুমের দিকটা এগোনো যাক। আমার পিছনেই আছে আদিবাসী ইকো ট্যুরিজম, তার সামনেই আছে যেখান থেকে হাতি সাফারি আর জিপ সাফারিটা হয়। ওই হচ্ছে যেখান থেকে হাতি সাফারি করানো হয়, মানুষজন ওখানে ওঠে, তারপরে হাতির পিঠে উঠে যায়। আর এখানে জিপ সাফারি করা হয়। আর ওই যে যেখানটা দেখতে পাচ্ছেন ওই গ্রিন রঙের বাড়িটা, ওটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে এটা জিপ সাফারি গাড়ি চলে যাচ্ছে। তো এই হচ্ছে এখান থেকে প্রবেশ করতে হবে সিঁড়ি দিয়ে উঠে। ফ্রেশন আপ হয়ে চলে এসেছি আপনাদের সামনে আবার। আর এবার এই প্রপার্টি ট্যুরটা করিয়ে দিই আপনাদের। আর এখানে জানিয়ে রাখি মোট তিনটে রুম আছে, এক নম্বর রুম, দু নম্বর রুম, তিন নম্বর রুম। এখানে অলরেডি গেস্ট আছেন, তাই আমি দেখাতে পারবো না। এই রুমটা চেষ্টা করব, এখনও তো দেখছি তালা লাগানোই আছে। আর এটা আমাকে অ্যালোকেট করা হয়েছে, এটা হচ্ছে এক নম্বর রুম। রুমের বাইরেই দেখতে পাচ্ছেন একটা বড় ব্যালকনি আছে, আর এই ব্যালকনি থেকে বেরিয়েই সোজা আপনাকে সোজা দেখতে পারবেন জলদাপাড়ার জঙ্গল, আর জাস্ট একটা বাউন্ডারি ওয়াল। এমন একটা সুন্দর ভালো একটা থাকার জায়গা আমি আপনাদের সামনে তুলে ধরছি এই ব্লগের মাধ্যমে। রুম তো আমাকে অ্যালোকেট করা হয়েই গেছে, এক নম্বর রুম। তাহলে চলুন এবার একটু রুমে প্রবেশ করা যাক। রুমটা কিন্তু ঢুকেই চোখে লাগার মতন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন প্রপার্টি তো জাস্ট ফার্স্ট অক্টোবরের থেকেই কমার্শিয়ালি এটা ইউটিলাইজ করা শুরু হয়েছে। তো এক মাস মতন বয়স এই প্রপার্টির, আর একদম neat and clean as of now রয়েছে। দরজা থেকে ঢুকেই ডান হাতে দেখতে পারবেন একটা কুইন সাইজের বেড। তো সেক্ষেত্রে এই বিছানাটা দুজন অ্যাডাল্ট ব্যক্তি কমফোর্টেবলি শুতে পারবে। আর দরজার লেফট হ্যান্ডে রয়েছে একটা সোফা কাম বেড, অনেকটা বড় সোফা, আর সেক্ষেত্রে এখানে কিন্তু একটা অ্যাডাল্ট ব্যক্তি খুব ভালোভাবেই শুতে পারবে, because অনেকটা চওড়া। একটা বাঁশের তৈরি করা টি টেবিল, আর এখানে কমপ্লিমেন্টারি জলের বোতল দিয়েছে। আমি ইউটিউবটা নিয়ে জিনিস এখানে রেখেছি, ব্যাগটাও এখানে রেখেছি আপাতত। আর আর এদিকটা আছে দুটো বাঁশের তৈরি করা চেয়ার বসার জন্যে। এবার একটু এদের ওয়াশরুমটা দেখে নেওয়া যাক। সামনে দেখতে পাচ্ছেন গিজার আছে এবং corresponding shower followed by tap call, আর এদিকে ওয়েস্টার্ন কমোড। আর এদিকটা রয়েছে একটা মিরর যেখানে আপনারা আমাকেও দেখতে পাচ্ছেন, আর বেসিন। আর যদি বলি তাহলে কিন্তু ওয়েল মেনটেন এবং নিট অ্যান্ড ক্লিন। যে সমস্ত বেসিক অ্যামিনিটিসের প্রয়োজন হয় সেই সমস্ত বেসিক অ্যামিনিটিস এই জায়গাটা ফুলফিল করছে। আমরা এটাই তো চাই, আমরা যখন ঘুরতে যাই তখন ঘোরার জায়গাটা যেমনি ইম্পর্টেন্ট তেমনি কিন্তু থাকার জায়গাটাও সমান গুরুত্ব রাখে, আর এই জায়গাটা সেটা ফুলফিল করে, আর এত কম দামের মধ্যে। ফলে পরিবার নিয়ে আসলে এই জায়গাটা নিশ্চয়ই ভালো লাগবে। না কেবলমাত্র পরিবেশ, অবশ্যই এদের হসপিটালিটি, এদের সার্ভিস, তো ওয়েল মেনটেন একটা প্রপার্টি। আর তার উপর একদম কাছেই দরজা বা জানলা খুললেই দেখতে পেয়ে যাবেন জলদাপাড়ার অভয়ারণ্য। এই ব্যালকনির সামনে অর্থাৎ আমার যে রুমটা আছে এক নম্বর রুম, তার পাশেই দেখতে পাচ্ছেন বাঁশ এবং বেতের একটা টি টেবিল আর কিছু চেয়ার করা আছে। ফলে এখানেই কিন্তু একটা চায়ের কাপ নিয়ে ঘন্টার পর ঘন্টা প্রিয়জনের সঙ্গে কাটিয়ে নিতে পারেন। আর কপাল ভালো থাকলে আপনারা কিন্তু এখানেই চা খেতে খেতে অথবা বসে বসে দেখতে পেয়ে যেতে পারেন হাতি, গন্ডার অথবা বাইসন। ঘড়িতে বাজে আনুমানিক দুটো। এবার একটু লাঞ্চ করে নিই। আর চলুন তাহলে এবার একটু ডাইনিং রুমটাও দেখিয়ে দেবো আপনাদের, আর এদের লাঞ্চে কী কী আইটেম সার্ভ করা হচ্ছে সেই মেনুগুলো আপনাদের দেখাবো এবং জানাবো আপনাদের এদের এখানকার খাবারের টেস্ট কেমন। ডাল এবং আলু ভাজা দিয়ে শুরু করা যাক, ফলোড বাই স্যালাড। তো মুসুর ডাল দিয়েছে এখানে, একটু হালকা লেবু মাখিয়ে ট্রাই করা যাক তাহলে। হুম, মুসুর ডালটা ভালোই বানিয়েছে, কেননা আমরা ওই কলকাতায় অফিস চত্বরে এরকম ডাল পাই ওরকম না, অ্যাটলিস্ট ঘন বানিয়েছে, তার জন্য খেতেও ভালো লাগছে। আর তার সঙ্গে এই আলু ভাজাটা, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা এই ডাল ভাতটাকে কমপ্লিমেন্ট জানাচ্ছে।
এবার একটু আলু পটলের তরকারিটা ট্রাই করে দেখা যাক কেমন হয়েছে। হুম, আলু পটল আর স্কচ দিয়ে এই তরকারিটা করেছে। আলু পটল তো আর কিছু বলার নেই, কিন্তু হ্যাঁ স্কচটা এর মধ্যে রয়েছে, ফলে খেতে আরও বেশি ভালো লাগছে। মাছটা দেখিনি, এখানে কিন্তু কাতলা মাছ দেওয়া হয়েছে আজকে। এমন কোনো নিয়ম নেই যে কাতলাই দেওয়া হবে বা রুই দেওয়া, মানে যখন যেরকম মার্কেটে অ্যাভেলেবেল থাকবে সেই অনুযায়ী মাছ দেওয়া হয়। আর এবার খেতে কেমন সেটা জানাচ্ছি। একদম থিক গ্রেভি, একটু আলু দিয়ে বানিয়েছে। হুম, মাছটা খেতে অসাধারণ হয়েছে, রিচ, ঝাল তাই বলে কিন্তু ঝাল না, থিক গ্রেভি, আলু বালু দিয়ে মাখিয়ে ব্যাপক লাগছে। হুম, একদম নরম ফ্রেশ মাছ বোঝা যাচ্ছে। শরীরটা খুব টায়ার্ড, এবার একটু গিয়ে বিশ্রাম করব। আর দেখা হচ্ছে আবার বিকেলবেলা, তখন একটু এই গ্রামটা একটু পায়ে হেঁটে ঘুরবো এবং একটু চেষ্টা করবো স্থানীয়দের সঙ্গে মেলামেশা করার, কথাবার্তা বলার, জানার চেষ্টা করবো আরও বেশ কিছু তথ্য। তাহলে একটু এবার গিয়ে একটু রেস্ট নিই, বিকেলবেলা আবার দেখা হচ্ছে।
Dooars ডাকছে চলো সবাই, সবুজ পথে গল্প বুনে যায়। জলদাপাড়ার জঙ্গলে মিশে মনটা হারায় কুয়াশার নিশে।
ঘড়িতে বাজে আনুমানিক সাড়ে পাঁচটা মতন, আর পুরো নিস্তব্ধ জায়গাটা, আর এদিকে জঙ্গলটা, হালকা হালকা ঝিঝি পোকার আওয়াজগুলো আমি শুনতে পাচ্ছি, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। I think IT যখন গভীর রাত্রি হবে জ্যাকেটটা পরে নিতেই হবে, because November মাস, শীতকাল অলরেডি স্টার্ট শুরু হয়ে গেছে। এখানে কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়াও শুরু হয়ে গেছে। তো দাদা নিয়ে চলে এসছে প্রত্যেকটা রুমের জন্যেই ইভিনিং স্ন্যাক্স, কারোর জন্যে মোমো, কারোর জন্যে পকোড়া। আচ্ছা, তো ওভারঅল যাক, আমারটা তাহলে আমার রুমেই দিয়ে দিও। সন্ধ্যাবেলা এই হালকা হালকা শীত, আর এই শীতের মাঝে একটু মোমো, আট পিস মতন এই মোমো দিয়েছে, চিকেন মোমো খুব ভালো বানিয়েছে। হালকা হালকা শীতের আমেজ, তার সঙ্গে গরম গরম মোমো, দুটো কম্বিনেশন কিন্তু জমে ক্ষীর। অসাধারণ একটা এনভায়রনমেন্ট, আর তার সঙ্গে এরকম একটা ভালো ভালো খাবার। তো মানুষ সেটাই চায়, ঘুরতে এসে ভালো করে ঘুরবো, ভালো ভালো খাবার দাবার খাবো, বাস এই আর কি। ঘড়িতে বাজে আনুমানিক এখন দশটা, আর দশটা বাজে না বাজতেই চলে এসছে ডিনার। তো প্রথমেই একটা স্যালাড আর লাল লাল ঝাল ঝাল চিকেন কষা আর রুটি। যদি আপনারা ভাত খান সেক্ষেত্রে ভাতের সাথে ডাল আর একটা ভাজা অ্যাড হয়ে যাবে। আর চিকেন এবং স্যালাডটা কিন্তু কমন। চিকেনটা খুব খুব ভালো বানিয়েছে, খুব ভালো বানিয়েছে, সত্যি কথা বলছি ভাই, অসাধারণ চিকেনটা হচ্ছে, অসাধারণ। গ্রেভিটা মারাত্মক, মানে পারফেক্ট ফর রুটি পরাঠা, এই জন্যই। ভাতের সঙ্গে হয়তো মেবি ওরকম যাবে না, প্রচণ্ড ভালো বানিয়েছে।
Next morning.
Good morning from Jaldapara. উঠে ফ্রেশন আপ হয়ে গেছি, বেশ সকালটা বেশ ভালোই কাটলো। তখন আর সেরকম ভিডিও করা হয়নি। দু নম্বর রুমে এখনও গেস্ট ঢোকেনি, ফলে এই রুমটা একটু একটু দেখিয়ে দিই আপনাদের বোঝানোর উদ্দেশ্যে। দেখুন, সব কিছু না বলে বোঝানো যায় না। এই ভালো লাগা, ভালোবাসা, প্রকৃতির কাছে এসে থাকা, এই অভিজ্ঞতার কথাগুলো না ভিডিওর মাধ্যমে যতই তুলে ধরার চেষ্টা করি কিন্তু তার হান্ড্রেড পারসেন্ট রেপ্লিকেশন কখনোই হতে পারে না। এখানে আসতে হবে, এসে থাকতে হবে, দুটো দিন কাটিয়ে যেতে হবে, তবেই প্রকৃতির সঙ্গে আপনার একটা নতুন রকমের বন্ধুত্ব সৃষ্টি হবে। অসাধারণ এই জায়গাটা। দাদা এখন আমাদের জন্যে ব্রেকফাস্ট নিয়ে এসছে, আলু পরাঠা, কাবলি ছোলার তরকারি, ওয়াও, হুম, একটু একটা অমলেট, বাস আর কি চাই। অলমোস্ট একটা দিন তো কাটালাম এখানে। কালকে লাঞ্চ বলুন, ডিনার বলুন, ইভিনিং স্ন্যাক্স বলুন, সকালে এগুলো বলুন, খাওয়া দাওয়া কিন্তু ভালো। এখানকার যিনি কর্মচারী আছেন বা যিনি রাঁধুনি আছেন তার হাতের কাজ আছে, তো একটু ভালোই বানাচ্ছে। হ্যাঁ, আলু পরোটা আর একটু বেটার হলে ভালো হতো, because আলু পরোটা যত বেশি আলু হবে তত খেতেও বেশি ভালো লাগবে। একটু আলুর পরিমাণটা কমে গেছে পরোটার মধ্যে। দেখতে দেখতে চব্বিশ ঘন্টা এখানে কাটিয়ে ফেললাম, বুঝতেই পেলাম না যে কীভাবে কাটালাম। এত সুন্দর আম্বায়েন্স এখানকার, আর রুমগুলো নিয়ে তো কোনো কথাই নেই। আজকে এই ভিডিওর শেষে আমরা পরিচয় করে নেব এই প্রপার্টির যে ওনার আছেন তার সঙ্গে। তার নাম হচ্ছে সম্পাদি। তো আমি ডেকে নেবো সম্পাদিকে। তো সম্পাদি কাইন্ডলি যদি একটু আসো। তো সম্পাদি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি ভাই, তুমি ভালো আছো তো?
হ্যাঁ। তো দিদি, এখানে কারেন্টলি এই প্রপার্টিটা কত পুরনো এবং কবে থেকে স্টার্ট হয়েছে?
একদম প্রপার্টিটা কিন্তু একদমই নতুন। মোটামুটি আমরা এটা ফার্স্ট অক্টোবর থেকে স্টার্ট করেছি। আপাতত এখানে তিনটে রুম রয়েছে, ম্যাক্স টু ম্যাক্স এখানে টেন জনের অ্যাকোমোডেশন রয়েছে।
হুম হুম বাহ,
এক একটা রুমে নয় থ্রি বেডেড, মানে তিনজন করে থাকতে পারবে। একটা রুম আছে, প্রথম রুমটা একটু বড়, ওটাতে চারজনও থাকতে পারবে।
ওকে। এখানে সাইট সিন কি কি আছে?
সাইট সিন বলতে একদম সবার ফার্স্টে যেটা হচ্ছে একদম আমাদের এটা একদম সাফারি গেটের সামনে, মানে আমাদের হোমস্টের গেট আর সাফারি গেট একদম মানে প্রায় অ্যাডজাসেন্ট।
হ্যাঁ,
তো এইটা হচ্ছে যে খুব একটা সুবিধা রয়েছে যে আপনারা ডকুমেন্টটা একদম নিয়ে গিয়ে ওখানে আপনারা এটা অফলাইনে বুকিং করতে হয়, এখন আর অনলাইনে হয় না। তবে হাতি সাফারিটা অনলাইনে হয়, হাতি সাফারিটা দিনে একবার হয়, আর এছাড়া জিপসি সাফারিটা দিনে তিনবার মতন হয়।
চারবার।
মোটামুটি আপনার, হ্যাঁ আপনাদের মোটামুটি জিপসি সাফারি একটা জিপসিতে ছজন পর্যন্ত থাকতে পারেন, মানে ছজন পর্যন্ত চড়তে পারেন, আঠেরোশো টাকা মতন নেয়। আর হাতি সাফারি করতে গেলে ওটা অনলাইনে বুকিং করতে হবে, কিন্তু সাফারিটা শুরু হবে এখান থেকেই। এটা মোটামুটি আপনাদের ওই প্রায় পার হেড ওই হাজার পঞ্চাশ টাকা করে পড়বে। এটা ছাড়াও আরও সাইট সিন করা যেতে পারে, যদি ধরুন আপনি দুদিন বা তিন দিন থাকেন, তাহলে পরে এখান থেকে আপনি খুব কাছেই সহজে বক্সা জয়ন্তী করতে পারবেন।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, বক্সা জয়ন্তী যখন যখন জয়ন্তী থেকে উল্টো দিকে যে ভুটান পাহাড় টাহাড়গুলো দেখা যায়, জয়ন্তী নদীটা খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আপনি ভুটান বর্ডার, ফুনসেলিং, জয়গাঁওটা করতে পারবেন।
মানে হাসিমারা, ফুংসিনি, জয়গাঁও এই পুরোটাই বোটাম বোটা এগুলো কভার করা যাবে।
হ্যাঁ, এই পুরোটাই রাজা ভাত খাওয়া, এই দিকটা পুরোটাই আপনি কভার করতে পারবেন।
আচ্ছা,
অথবা আরেকটা রুট করা যায়, সেটা হচ্ছে গিয়ে চিলাপাতা, কোচবিহার রাজবাড়ি, মদনমোহন মন্দির, হ্যাঁ যে লেকটা রয়েছে, এগুলো এগুলো টোটাল তিনটে দিকে মোটামুটি যাওয়া যায় সাফারি ছাড়াও।
হ্যাঁ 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 ওকে।
এছাড়াও সাউথ খয়েরবাড়ি প্রকল্প যেটা রয়েছে, প্রজেক্ট, সেটা রয়েছে।
এবং এই প্রত্যেক এবং এই প্রত্যেকটা জায়গায় মানে আমরা সকালবেলা গিয়ে এবং বিকেলে বিকেলে আবার ব্যাক করে আসতে পারি।
হ্যাঁ একদম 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 ব্রেকফাস্ট করে যেতে পারবেন, এসে আবার এখানে এসে লাঞ্চ করতে পারবেন আরামসে।
একদম। আচ্ছা, খুব ভালো। আমার কিন্তু এই চ্যানেলে সমস্ত যে দিদি যেগুলো জায়গা বললো তার সিক্সটি পার্সেন্ট জায়গায় কভার করা রয়েছে। আমি ডিসক্রিপশনে সেই সমস্ত লিঙ্কগুলো দিয়ে দিলাম, চাইলে আপনারা সেই জায়গাগুলো দেখে নিতে পারেন। হ্যাঁ, প্রপার্টিতে কিন্তু ওয়াইফাই আছে।
হ্যাঁ
আর আমি এখন মধ্যে যেটা ফেস করিনি, যদি বর্ষার সময় তো যদি হয়, অনেক যেমন হয় কারেন্ট যদি চলে যায় তাহলে কি ব্যাকআপ আছে তার?
কারেন্টের জন্য ব্যাকআপ আছে আমাদের এখানে, ইনভার্টারের ব্যাকআপ রয়েছে।
আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগলো, আবার আসার ইচ্ছা রইলো আরেকবার।
হুম, একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম একদম, আবার এসো ভাই।
তাহলে আজকের মতন আসি, আবার দেখা হবে। একদম। এই ছিল আজকে জলদাপাড়ার গল্প। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি এই ভিডিওটা অন্য ভিডিওর মতনই ভালো লাগলো। আমি রিকোয়েস্ট করব প্রত্যেকটা মানুষকে, যদি জলদাপাড়ায় আসেন আর একটু জলদাপাড়ায় একটু অফবিটে যদি থাকতে চান, যেখানে কোনো মানুষের ভিড় নেই এবং প্রকৃতির একদম কাছে, তাহলে কিন্তু এই প্রপার্টিটাকে কনসিডার করতেই পারেন। যাই হোক, আজ তবে এইটুখানি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন গল্প নিয়ে। Till that time, good bye and take care. এবার বেরিয়ে যাব পাবংয়ের উদ্দেশ্যে, সে আরেক গল্প আর নতুন একটা অভিজ্ঞতার কথা একটা নতুন ব্লগের মাধ্যমে তুলে ধরবো আপনাদের সামনে। পাবং জায়গাটা ইটসেলফ খুব সুন্দর, আর সেখানে একটা নতুন প্রপার্টির খোঁজ আমি আপনাদের জানাবো।